আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের পেজ নাম্বার থ্রি। এখানে লেখা আছে দেখো unit one, ইউনিট মানে অধ্যায়, ওয়ান মানে এক, অধ্যায় এক। এরপর দেখো এখানে লেখা আছে লেসন ফোর ফাইভ, লেসনস মানে পাঠসমূহ, ফোর ফাইভ মানে চার থেকে পাঁচ পর্যন্ত, পাঠ চার থেকে পাঁচ পর্যন্ত। এখানে আছে about me, অ্যাবাউট মানে সম্পর্ক, মি মানে আমার, এখানে মি অর্থ আমার হবে, about me আমার সম্পর্কে। এই অধ্যায়টির নাম হচ্ছে about me. এখানে এত বলতেছে দেখো, look listen and sing. Look মানে দেখো বা তাকাও, কোথায় তাকাতে বলতেছে? এই যে ছবির দিকে তাকাতে বলতেছে আমাদেরকে। এরপর বলতেছে এখানে লিসেন শোনো, অ্যান্ড এবং সিং, সিং মানে হচ্ছে কি গান করা। তাহলে এখানে বলতেছে কি look listen and sing, look মানে দেখো বা তাকাও, লিসেন অ্যান্ড সিং শোনো এবং গান করো। অর্থাৎ এই গানটি আমাদেরকে পড়তে বলেছে, আমরা এটি পড়ব। এখানে দুই পাশে দুইজন ছেলে মেয়েকে দেখা যাচ্ছে, দুজন শিক্ষার্থীকে দেখা যাচ্ছে। এখানে আছে দেখো hello hello hello, how are you, I am very well thank you thank you, and how are you, I am very well too thank you thank you. প্রথম বলতেছে হ্যালো হ্যালো হ্যালো, হ্যালো মানে হ্যালো, হ্যালো মানে হ্যালো, হ্যালো মানে হ্যালো, এটি তিনবার লেখা আছে। আমরা হ্যালো তো ওভাবে বলতে পারি। এরপর এখানে আছে how are you, how মানে কেমন, আর মানে হয়, ইউ মানে আপনি বা তুমি। How are you আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এরপর এখানে আছে আম ভেরি ওয়েল, আম মানে আমি, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো, আম ভেরি ওয়েল আমি খুব ভালো আছি। Thank you, thank মানে ধন্যবাদ, ইউ মানে আপনাকে, thank you আপনাকে ধন্যবাদ বা তোমাকে ধন্যবাদ। এরপর এখানে আছে thank you, thank মানে ধন্যবাদ, ইউ মানে আপনাকে, thank you আপনাকে ধন্যবাদ। এরপর এখানে আছে and how are you, and মানে এবং, how are you, how মানে কেমন, আর মানে হয়, ইউ মানে আপনি বা তুমি। এখানে বলতেছে অ্যান্ড how are you এবং আপনি কেমন আছেন। এরপর এখানে বলতেছে আম ভেরি ওয়েল, আম মানে আমি, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো, আম ভেরি ওয়েল আমি খুব ভালো আছি। টু মানে উ, টু অর্থ ব্যবহার হচ্ছে এখানে কি উ। এরপর অর্থ হবে আম ভেরি ওয়েল টু আমিও খুব ভালো আছি, অর্থাৎ আমিও খুব ভালো। এরপর এখানে বলছে thank you thank you, thank মানে ধন্যবাদ, ইউ মানে আপনাকে, thank you আপনাকে ধন্যবাদ, অর্থাৎ তোমাকে ধন্যবাদ, thank you তোমাকে ধন্যবাদ। এরপর এখানে বিতে বলতেছে listen read and say, listen মানে শোনো, রিড মানে পড়ো, এন্ড মানে এবং, সে মানে বলো। লিসেন রিড অ্যান্ড সে, শোনো পড়ো এবং বলো। আমরা এখানে তিনজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি দেখো, একজন হচ্ছে মিতা, আরেকজন হচ্ছে আয়েশা এবং আরেকজন হচ্ছে কি সালাম। এখানে প্রথমে মিতা বলতেছে হ্যালো আম মিতা, I'm in class four. Hello মানে ওহে, আম মিতা মানে হচ্ছে আমি মিতা, আম মানে আমি, মিতা মানে মিতা, আম মিতা আমি মিতা। I'm in class four. I'm মানে আমি, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, ফোর মানে চতুর্থ। I'm in class four, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমি চতুর্থ শ্রেণীতে আছি। এরপর এখানে সালাম বলতেছে আম সালাম, আম মানে আমি, সালাম মানে সালাম, আম সালাম আমি সালাম। I'm in class four. I'm মানে আমি, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, ফোর মানে চতুর্থ। I'm in class four, আমি চতুর্থ শ্রেণীতে। টু মানে ও বা একই। এখানে বলতেছে I'm in class four too, আমিও চতুর্থ শ্রেণীতে। কে বলতেছে? সালাম বলতেছে। এরপর সালাম এখানে বলতেছে nice to meet you. Nice মানে সুন্দর বা চমৎকার, টু মানে প্রতি, মিট মানে সাক্ষাৎ, ইউ মানে তোমার। এখানে বলতেছে নাইস টু মিট you, তোমার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো। কে বলতেছে? সালাম বলতেছে। কাকে বলতেছে? মিতাকে। এরপর সালাম এখানে বলতেছে হুজ your friend. Whose মানে কে, ইউর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু। হুজ your friend, তোমার বন্ধুকে। সালাম কাকে বলতেছে? মিতাকে বলতেছে। তখন মিতা বলতেছে this is Ayesha. This মানে এই, ইস মানে হয়, আয়েশা মানে আয়েশা। আমরা দেখতে পাচ্ছি এখানে মিতার পাশে দাঁড়িয়ে আছে কে? আয়েশা। This is Ayesha, এ হয় আয়েশা। এরপর মিতা এখানে বলতেছে she's in class three. She's মানে সে, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, থ্রি মানে তৃতীয়। She's in class three, সে তৃতীয় শ্রেণীতে, অর্থাৎ সে তৃতীয় শ্রেণীতে পড়ে। কে বলতেছে? মিতা বলতেছে। এরপর সালাম বলতেছে হ্যালো আয়েশা। হ্যালো মানে ওহে, আয়েশা মানে আয়েশা। হ্যালো আয়েশা, ওহে Ayesha. Nice to meet you. Nice মানে সুন্দর বা চমৎকার, টু মানে প্রতি, মিট মানে সাক্ষাৎ, ইউ মানে তোমার। নাইস টু মিট you, এটির অর্থ হবে তোমার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো। কে বলতেছে? সালাম বলতেছে। কাকে বলতেছে? আয়েশাকে। এরপর আয়েশা বলতেছে এখানে হ্যালো, হ্যালো মানে ওহে। এরপর এখানে বলতেছে আয়েশা কি বলতেছে? Nice to meet you too. Nice মানে সুন্দর, টু মানে প্রতি, মিট মানে সাক্ষাৎ, you two, you মানে তোমার, টু মানে উ। এখানে বলতেছে nice to meet you too, তোমার সাথে সাক্ষাৎ করে আমারও ভালো লাগলো। কে বলতেছে? আয়েশা বলতেছে। এরপর আয়েশা বলতেছে how are you. How মানে কেমন, আর মানে হয়, ইউ মানে তুমি। How are you, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এরপর সালাম বলতেছে এখানে আম ফাইন thanks. আম মানে আমি, ফাইন মানে ভালো, আম ফাইন আমি ভালো আছি, thanks ধন্যবাদ। কাকে ধন্যবাদ জানাচ্ছে? আয়েশাকে। এরপর এখানে সিতে বলছে গ্রুপ ওয়ার্ক, জোড়া জোড়ায় কাজ, দলগতভাবে কাজ। এখানে বলছে এক the dialogue from activity B, B এর কার্যাবলী থেকে ডায়লগটি কি করো, সংলাপটি অভিনয় করো, অর্থাৎ ডায়লগটি অভিনয় করো। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এটা ভালো করে দেখে নিবে।